লিচু কত করে বিক্রি করতেছেন? 300 টাকা শ। এটা কি হিমসাগর ভাই?
সাগর
কত করে কেজি এটা?
120 টাকা।
ভাই আপনার লিচু কত করে?
500, 450 বেচছেন 400।
এই বড় ভাই কি আম?
কলাম কলাম
কলাম। কত করে কেজি এটা?
420।
420।
আমি না গেলে আপনার কাছে দিছি।
আসসালামু আলাইকুম ভাই, কত করে আম ভাই এটা?
100 টাকা।
100। কি আম এটা?
100 টাকা।
100। কি আম এটা?
গোবিন্দভোগ।
হ্যাঁ,
গোবিন্দভোগ।
গোবিন্দভোগ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা গোবিন্দভোগ, এটা 100 টাকা কেজি। লিচু কত করে বিক্রি করতেছেন? 300 টাকা শ।
250।
কোথাকার লিচু এটা? ঈশ্বরদী। এটা কি হিমসাগর ভাই?
সাগর
কত করে কেজি এটা?
120 টাকা।
120 টাকা। এই আমরা কোন জায়গার?
সাতক্ষীরা।
সাতক্ষীরা না?
ভিডিও কলে ভালো করে করেন ভাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হিমসাগর আম, সাতক্ষীরার আম 120 টাকা কেজি না?
জি।
120 টাকা কেজি। তো হচ্ছে এটা এয়ারপোর্টে রেল স্টেশনের পাশে।
এয়ারপোর্ট হাজীক্যাম্প রোড।
আচ্ছা, এয়ারপোর্টের হাজীক্যামের যে রোডটা দেখতে পাচ্ছেন, এই হাজীক্যামের রোডটা, এই যে হাজীক্যামের কম্বুজগুলো দেখা যাচ্ছে, এই জায়গায় আসলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর আমগুলো নিতে পারবেন। বা আপনার লিচু কত করে?
500, 450 বেচছেন 400।
400 টাকা শ। এটা কোন জায়গার?
আপনার
ঈশ্বরদী না?
পাবনা ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী।
এটা কি আজকের জন্য, আজকের এই রেটে নাকি কমবে বাড়বে?
না না,
400 বাজার বাড়ে কমে।
বাজার কালকে বাজার 500 হইতে পারে, 400 হইতে পারে, 300 হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
মাল বুঝছে দাম, মাল বেশি হলে দাম কমে, মাল কম হলে দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝলে?
এই বড় ভাই কি আম?
কলাম কলাম
বললাম। কত করে কেজি এটা?
420।
420। এটা মিষ্টি কেমন?
হ্যাঁ, গাড়িটা খাওয়া
এ ভাই মিষ্টি কেমন ভাই? বিসমিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলা আম, এই আমটা হচ্ছে কলা আম। এটা অনেক অনেক সুমিষ্ট, খুবই ভালো লাগলো আমার কাছে। তো আপনারা যদি এই জায়গায় আসতে পারেন এই আমটা কিনতে পারবেন।
দুদিন ভাই একদম 120।
খাওয়ার পর টাকা দিবি।
এই বাইরে অনেক আন্তরিক, হ্যাঁ আমাকে আম খেতে দিছে।
40।
ভাইয়ের নাম কি?
ভাই সাদেক
সাত্তার সাদেক ভাই। আচ্ছা ঠিক আছে। এটা হিমসাগর না?
হিমসাগর ভাই আনা আমি বেশি নাই। গোপাল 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 আমি বেশি নাই।
এখনো বিক্রি হয় নাই? আচ্ছা আচ্ছা, বিক্রি করেন নাই।
হিমসাগর এটা বেশি
আচ্ছা, এটা কত করে যাচ্ছিলেন?
এটা চাইছি তো 200,
200।
160।
এই আমটা কোথা থেকে আনছেন?
সাতক্ষীরা
সাতক্ষীরা। বেশিরভাগ সাতক্ষীরার ফল এগুলো। এটা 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 কি গোপালভোগ না? এটা
গোবিন্দভোগ।
গোবিন্দভোগ। এই আমটা মোটামুটি মিষ্টি আছে না?
মিষ্টি, সব মিষ্টি। কয় কেজি নেবেন আপনি ভাই? একদম 10 টাকা কেজি।
ভাই এই লিচু কি আপনার?
20 কেজি বাইরে
এই লিচু কি আপনার? এটা কত করে?
320।
320। এই যে এখানে দেখতে পাচ্ছি মালটা। ভাই মালটা কত করে কেজি? 280।
ভাই 280।
এটা কি আপেল ভাই?
গালা গালা ভাই।
বড় ব্যাগ দেন, বড় ব্যাগ দেন মামা।
গালা আপেল। এই আপেলটা কত করে ভাই? 300 না?
কত দিচ্ছেন?
বেশি নেবেন দাদা 450। বেশি নেবেন ভাই?
ভাই এই কমলা কি কমলা এটা ভাই? আঙ্গুর কত করে? আঙ্গুর আঙ্গুর দেখতে পাচ্ছেন 350।
ভাই 320 টাকা দেন।
বাইরে এখানে অনেক ফল দেখতে পাচ্ছি। bedana কত করে আপনার বিক্রি করতেছেন? 500। বন্ধুরা এই bedana 500 টাকা। লাস্ট কত রাখতে পারবেন?
400 টাকা।
480 না? বন্ধুরা 480 টাকা।
150 টাকা কেজি।
আপেল এটা কত?
300।
300। বন্ধুরা এই আপেলটা 300 টাকা। আপনি মালটা কত করে বিক্রি করতেছেন?
আলু 200।
280। মালটা 280 টাকা। বর্তমানে আঙ্গুরগুলো কত করে বিক্রি করতেছেন?
400।
400। ওই আঙ্গুরগুলো থেকে বন্ধুরা কিন্তু এই আঙ্গুরগুলো অনেক দেখতেও অনেক ভালো এবং দেখে মনে হচ্ছে অনেক মিষ্টি হবে না? হ্যাঁ মিষ্টি হবে এই আঙ্গুরটা অনেক। হ্যাঁ সেই হিমসাগর দেখতে পাচ্ছি। এই হিমসাগর কত করে ভাই? হিমসাগর এটা 150 টাকা।
হারিনাল হারিনাল ভাই 2 কেজি 150 ভাই।
এটা কি আম ভাই?
চুষা চুষা
2 কেজি 150, তার মানে কত করে হলো কেজি?
কেজি 75।
75 টাকা।
হ্যাঁ ধরেন একটু
হ্যাঁ, 75 টাকা। তো ভাই অনেক আন্তরিক, আমাকে একটু আম খেতে দিচ্ছেন।
2 কেজি 150, 2 কেজি 150, এ 2 কেজি 150, 2 কেজি 150।
মাশাআল্লাহ, আমটা অনেক মিষ্টি। কি নাম এটা আমের?
ভাই এটা চুষা চুষা
চোষা আম। এটার মধ্যে দেশি আম না এটা?
ভাই, এটা আমরা
এই দেশিটা কত বিক্রি করতেছেন?
ভাই দেশি ব্যবস্থা 100 টাকা কেজি।
দেশিটা 100 টাকা কেজি। এই বাইরে এখানে অনেক সুন্দর আম দেখতে পাচ্ছি। বাইরে কি আম ভাই এটা? কি নাম এটা? গোবিন্দ ভোগ। কত করে বিক্রি করতেছেন? 150। মিষ্টি আছে না? আমি ওই জায়গায় খাইছি এই গোবিন্দ ভোগটা, খুবই মিষ্টি, মিষ্টি আছে মোটামুটি, খুবই ভালো মিষ্টি। কি আপেল ভাই এটা?
এবারে কি করছে
বড় ভাই আপেলটার নাম কি?
ভাই? এটাই গালা গালা গালা
কি নাম এটা? গালা আপেল। কত করে বিক্রি করছেন?
300,
300। আর এই bedana?
তাহলে 500 একদম।
bedana একদম 500।
120 টাকা, খালি 80 টাকা লন, খালি 80 টাকা লন।
এটা কি গোবিন্দভোগ নাকি এটা?
হ্যাঁ ভাই, 80 টাকা।
হ্যাঁ, কত করে? 80 টাকা। গোবিন্দভোগ মোটামুটি মিষ্টি আছে। ট্রেন যাচ্ছে। এইটা কি কমলা না? কি কমলা এটা? 300 টাকা কেজি। নাম কি এটা? এটার নাম কি?
ম্যান্ডারি কমলা।
ল্যান্ডারি কমলা। ঠিক আছে ভাই, একটু ভিতরে যান ভাই। লেচু কত করে? শ কত? লেবু শ কত? 300 টাকা শ। এটা কি গোবিন্দভোগ না? হ্যাঁ, কত করে এটা? 120। একদম একরকম চাচ্ছে। আপনারা লাস্ট মানে লাস্ট দাম কত করে বিক্রি করতেছেন? একদম 120 টাকা। কাঁঠাল দেখতে পাচ্ছি একটু ভাই, পাকা এটা কাঁঠাল
হ্যাঁ ভাই,
1200।
কত পিস?
400 টাকা দিয়ে 400।
400 টাকা পিস।
দাম করলে 1200 ভাই।
লালটা মিষ্টি, এটা তো
এ পানি ফল কার? পানি ফল,
লাল 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
পানি ফল 100 টাকা কেজি।
কত নেবেন?
এটা কি বলো, গাব না? হ্যাঁ, গাব ফল। কত করে গাব ফল?
তারপর 100 টাকা কেজি।
100 টাকা কেজি। ভাই কত করে সল লিচু?
একদম 260, একদম 260, দামাদামি একদম 260, একদম 260, একদম 260 টাকা।
না, মোটামুটি ওইদিকে থেকে এই লিচুটা দেখতেও সুন্দর দেখা যাচ্ছে, আর দামটাও একটু কম,
ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর। খালি 260, 260, খালি 260।
260 টাকা। পানি ফল কত করে? পানি ফল কত করে? এটি 60 টাকা কেজি। এ কত করে ভাই, কত করে?
একদম 250, একদম 250।
একদম 250।
ডাইরেক্ট বাগান, ডাইরেক্ট বাগান,
এ ভাই এটা কি আম? এটা কি গোপাল ভোগ?
কেজি 120 টাকা। গাছ পাকা আম কেজি 120 টাকা।
নিশ্চয় না?
ডাইরেক্ট বাগান, ডাইরেক্ট বাগান,
এ কত করে কেজি? কত করে?
পাইকারি দাম, পাইকারি দাম, কেজি 120 টাকা। কাটলি লাল, কাটলি লাল, কেজি 120। আমের কেজি 120 টাকা।
কত কেজি? কত?
খালি গাছ পাকা আমলন কেজি 120 টাকা।
একদম
সাতক্ষীরার গাছ পাকা আমলন কেজি 120 টাকা।
120 টাকা। বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর আম, 120 টাকা কেজি।
পাইকারি দাম লন 120 টাকা। কাটলি লাল, কাটলি লাল, কেজি 120 টাকা। পাইকারি দাম 120 টাকা।
এই কেটে রাখছে, অনেক সুন্দর কালার।
খালি ডাইরেক্ট বাগান, ডাইরেক্ট বাগান, কেজি 120 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমলন কেজি 120 টাকা। গাছ পাকা আম কেজি 120 টাকা।
বাইরে কি আম? গোবিন্দ ভোগ। কত করে কেজি? 100 টাকা। এটা সেম আম না? আচ্ছা, এটা কি আম? হিমসাগর। হিমসাগর কত করে? 140 টাকা। ওখানে তো একজনে 120 টাকা বিক্রি করতেছে, মানে এক একজনের এক এক রকম রেট আর কি, না? bedana কত করে চাচা?
460।
460 টাকা। এখানে একটু কম আছে, ওখানে থেকে এখানে 20 টাকা কম আছে।
আগে 10 টাকা কম। আঙ্গুর কত বললেন? 450।
এই আপেলটা কত? এই আপেলটা 300। ওই মালটা কত করে বিক্রি হচ্ছে? মালটা?
300।
মালটা 300। ওদিকে আবার দেখতে পাচ্ছেন ওটা 280 টাকা। এটা কত? এটা এটা 300।
300।
ঠিক আছে।
ভাই এখানে দেখতে পাচ্ছি। কত করে শ? কত করে শ? এ বড় ভাই কত করে শ? 400, 400। মোটামুটি সুন্দর আছে, মোটামুটি সুন্দর আছে এগুলো। একটু দূরে ধরেন। হ্যাঁ, 400 টাকা শ।
কেজি 120।
চাচা কত করে?
একদম 350।
একদম 350। মোটামুটি সুন্দর আছে, লিচুগুলো মোটামুটি সুন্দর আছে, 350 টাকা।
আপনার লেসু নাই, লেসু নাই।